গ্রামে এক চাষি বাস করত। তার ছিল একটি গরু এবং একটি ছোট্ট টিয়া পাখি। চাষি প্রতিদিন সকালে গরুকে মাঠে নিয়ে যেত এবং টিয়া পাখি তার পাশে বসে গান গাইত। একদিন চাষি মাঠে গিয়ে দেখতে পেল তার গরু অসুস্থ। গরু ঠিকমতো হাঁটতে পারছিল না। চাষি খুব চিন্তিত হয়ে গেল। সে ভাবল, গরু যদি কাজ না করতে পারে, তাহলে তার চাষবাস কিভাবে চলবে? এদিকে টিয়া পাখি চুপচাপ বসে সবকিছু দেখছিল। সে কিছুক্ষণ ভেবে তারপর উড়ে গেল। কয়েক ঘন্টা পর টিয়া পাখি একটি ঔষধি গাছের পাতা মুখে নিয়ে ফিরে এল। সে চাষির সামনে এসে পাতাটি ফেলে দিল এবং ইশারায় বোঝালো যে এটি গরুর জন্য। চাষি প্রথমে কিছুটা সন্দিহান ছিল, কিন্তু সে ভাবল টিয়া পাখির কথা একবার চেষ্টা করে দেখাই ভালো। সে পাতাটি গরুকে খাওয়াল। আশ্চর্যজনকভাবে কিছুক্ষণ পরেই গরুটি ধীরে ধীরে সুস্থ হতে লাগল এবং পরে পুরোপুরি সুস্থ হয়ে উঠল। চাষি তখন বুঝল, তার টিয়া পাখি শুধু গান গায় না, বরং সে খুব বুদ্ধিমানও। এরপর থেকে চাষি তার টিয়া পাখিকে আরও যত্ন নিয়ে দেখাশোনা করতে লাগলো এবং তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকলো। এই গল্পের শিক্ষা হলো, ছোট বা অবহেলিত কারো মধ্যেও বিশেষ গুণ থাকতে পারে এবং বিপদের সময় আমাদের চারপাশের সবার কাছ থেকেই সাহায্য পাওয়া সম্ভব।